সো গাইস, এখন থেকে ভিডিও শিডিও করছি, কিন্তু ভিডিওগুলো কি বলবো গাইস, ছি ছি ছি, একটা ভিডিওতেও সাউন্ড রেকর্ড হয় নাই। এত কষ্ট করে বানাইলাম, এত দূরে আসলাম মেয়েটাকে নিয়ে, শুধু ভিডিওগুলাই হইলো, কিচ্ছু করার নেই। তো দেখা যাক, পরে গিয়ে ভয়েস ওভার দিয়ে করতে লাগবে আর কি, নিজেকেই বলতে লাগবে, তাছাড়া আর কিচ্ছু করার নেই।
তো মেয়েটি একা একা দাঁড়ায় ছিল, তার জন্য ভাবলাম যে সামনে হয়তো যাবে, তার জন্য বললাম তোমার বাড়ি কোথায়, যাবা নাকি? তো বলতেছে হ্যাঁ। তো বাড়িতে একা একা বসে আছি, বোর লাগতেছে, তো ভাবলাম যাই একটা ছোট্ট ভ্লগও হয়ে যাবে, ওই দিক থেকে ঘোরাও হয়ে যাবে। আর আমার যাওয়ার কথা ছিল তার সাথে চা খাওয়ার জন্য, তো সেই কারণেই এই দিকটায় যাচ্ছি। তো ফালাকাটা ক্রস করলাম এখন, তো যাই সামনে গিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো গাইজ এখন প্রায় চলে আসলাম ফালাকাটা পার হয়ে যে ওভারব্রিজটা পড়ে মুজনাইয়ের একটু সামনে, সেই ওভারব্রিজে। তো একটা জিনিস ফলো করলাম যে ওই টোটোওয়ালাটা সামনে থেকে ঘুরে আসলো, আবার ইউটার্ন নিয়ে এইদিকে আসলো, আর সামনের দিকে একটা মেয়ে দাঁড়ায় আছে একা একা। তো আমি ভাবলাম ওই মেয়েটাকে ইভটিজিং করার চেষ্টা করছে নাকি। তো টোটোটা আমাকে দেখে সামনে চলে গেল, তারপরে আবার ওইখান থেকে ইউটার্ন নিয়ে দেখবে এদিকে আসবে, ফলো করে ওই টোটোটাকে। আর মেয়েটাকে আমি বলতেছি তোমার বাড়ি কোথায়, ওই ছেলেটা তোমার কিছু হয় নাকি ছেলেটা? তো বলতেছে না না কিছু হয় না। তো বলতেছি বাড়ি কই? তো বলতেছে জটেশ্বরের এইখানে। তো আমি বললাম তো আমিও অ্যাকচুয়ালি ওইদিকেই যাচ্ছি, তো কোনো প্রবলেম না থাকলে সামনে ড্রপ করে দিতে পারি তোমাকে। তো বলতেছে আচ্ছা ঠিক আছে কোনো ব্যাপার না। তো অনেকক্ষণ থেকে বলতেছে না না আমি অচেনা মানুষের বাইকে উঠি না। তো অনেক রিকোয়েস্ট করার পরে তারপরে আমার বাইকে উঠলো। তো আমিও ওইদিকেই যাচ্ছি সেই কারণে, আর ছেলেগুলাকে দেখে তার জন্য দাঁড়াইলাম, নাহলে দাঁড়াইতাম না। তো এখন যাব ওইদিকে। তো আমি এখন বলতেছি জটেশ্বর তো প্রায় চলে আসছে, তোমার বাড়ি আর কত দূর? তো বলতেছে সামনেই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে এখানটায় একটু দাঁড়াই, দাঁড়ায় কথা টথা বলি। তো বলতেছে আচ্ছা ঠিক আছে এইখানটায় দাঁড়াও, আর সামনে গেলে বাড়ি চলে আসবে। তো এইখানটায় দাঁড়াইলাম একটু। তো এখন মেয়েটাকে বলতেছি সামনে যে তাসাটি আছে ওখানটায় একটা চায়ের দোকান আছে, ওটা চেনো? তো বলতেছে হ্যাঁ চিনি, মাঝে মধ্যে যাই আমরা তো ওখানটায়। তো বলতেছে আচ্ছা ঠিক আছে ওখানটায় চলো চা খেয়ে তারপরে আসার সময় নামাই দিবনি। তো বলতেছে কি না না দেরি হয়ে যাচ্ছে, ও বাড়ি থেকে নাকি ফোন করতেছে, তো বলতেছে তাড়াতাড়ি যাইতে। তো আমি বলতেছি চলো আর বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিটেই হয়ে যাবে, পাঁচ দশ মিনিট লাগবে, এতক্ষণ তো গেলই। তো ভাবতেছে কি করবে না না করবে। তো তারপরে আবার রিকোয়েস্ট করার পরে তো বলতেছে আচ্ছা ঠিক আছে চলো, কিন্তু তাড়াতাড়ি আসবা। তো বেরিয়ে পড়লাম আবার। তো দেখতে দেখতে জটেশ্বর চলে আসলাম এখন। তো জটেশ্বর থেকে আর বেশি দূর না তাসাটি, আর দুই তিন মিনিট লাগবে হয়তো যাইতে।
তো এখানটায় প্রচণ্ড ভিড় আজকে, কেন যে কোনো হয়তো আছে সেই কারণে। তো যাই তাড়াতাড়ি গিয়ে আবার আসতে লাগবে, নাহলে সন্ধ্যা হয়ে যাবে।
I'm walking alone, the streets are empty. The only thing.
তো এখানটায় একটু দাঁড়াইলাম, তো মেয়েটাকে বললাম ইনস্টাগ্রামের জন্য দুই একটা ছোট ফটো ভিডিও করে দেই। তো বলতে ঠিক আছে সাইড করে দাঁড়াও। তো দাঁড়ায় বললাম। তো তার সাথে ক্রস করলাম। তো চায়ের দোকানটা ক্রস করার পরে তো এখন ও বলতেছে কি না না আমি এখানটায় যাব না, প্রবলেম আছে, এখানটায় চা খাওয়া যাবে না। তো আমি বললাম কি প্রবলেম? তো বলতেছে বাড়ির ওইদিকে লোক ঠোক আছে, তার মধ্যে অনেক লোক, যাব না আমি এখন থাক। তো ভাবলাম তাহলে আচ্ছা ঠিক আছে, তোমাদের ওইদিকে কোনো ক্যাফে নেই? তো বলতেছে আছে সামনে। তো আবার ওইখান থেকে কয়েকটা ভিডিও ফটো করে আবার রিটার্ন আসলাম জটেশ্বরের এইদিকে। এখন জটেশ্বরে দেখি কোথায় নিয়ে যায়, ওখানটায় গিয়ে বিরিয়ানি টিরিয়ানি কিছু খেয়ে তারপরে আমি বাড়ি চলে যাব, ওকে আবার এইদিকে এসে ড্রপ করে দিয়ে যাইতে লাগবে।
সো গাইজ, এইখানেই নাকি ক্যাফেটা, তো এই ক্যাফেটার কথা বলছিল, তো এখানে যাই দেখি বিরিয়ানি পাওয়া যায় কি না। এইখানে বিরিয়ানি খেয়ে চলে যাব। তো ম্যাডাম ওই জায়গায় চা খাইলেন না কেন?
কিন্তু একটু সামনে আমার বাড়ি তো, তার জন্য।
হ্যাঁ
আর মানে চেনা চেনা জানা লোক ওখানে সবসময় থাকে।
হ্যাঁ, তুমি এত হাসো কেন?
কথা আমার বন্ধ
হ্যাঁ, এত হাসো কেন তুমি? তোমার হাসিটা কিন্তু খুব সুন্দর জানো, সত্যি বলতেছি। তো তোমার নাম্বারটা দিবা, যদি কোনোদিন এদিকে ঘুরতে আসি তো দেখা করতাম তোমার সাথে।
ঠিক আছে, তোমার ফোনটা দাও তাহলে।
দাঁড়াও, এইখানে দাও। তোমার নাম্বার দিচ্ছ তো নাকি আবার অন্য কারো?
আমারই।
যখন তখন আবার অন্য কেউ ফোন তুলে বললো কে তুমি? তো আমার সাথে ঘুরতে এসে কেমন লাগলো তোমাকে?
ভালো খুব।
তো পরে পরে যদি কোনোদিন আসি দেখা করবা তো?
হুম।
তো ঠিক আছে, এতক্ষণ থেকে তোমার সাথে যেগুলো কথা বলছি ওগুলো রেকর্ডিং হয় নাই জানো।
হুম।
তো যাই এখন দেখি মেয়েটা কোথায় নামে, মেয়েটাকে নামাই দিয়ে চলে যাবো।